আইডি বা ফেস ফেসবুক পেজ, বাট আপনারা যদি ওয়েবসাইটে যান তাহলে আপনারা বুঝতে পারবেন যে রিয়েল আইডি কোনটা আমার। সব রিয়েল আইডিগুলোর লিঙ্ক ওখানে আছে, যে আপনারা জাস্ট ক্লিক করলে আপনারা রিয়েল আইডির কন্টেন্টগুলো দেখতে পারবেন।
আহ, লায়লা আপুর ওয়েবসাইট তৈরি করে আপনি কি নিজেকে প্রচার করলেন নাকি, একটু বলবেন?
আ বিষয়টা এরকম না। আমি একজন উদ্যোক্তা, আ একজন প্রফেশনাল ফ্রিল্যান্সার। আমি উদ্যোক্তাদেরকে নিয়ে কাজ করি, কন্টেন্ট ক্রিয়েটরদের নিয়ে কাজ করি। তো আমি সবসময় ইউনিক, ইউনিক আইডিয়া আ বের করি যে মানুষের কাজকে কিভাবে অটোমেশন করা যায়। আমি এরকম অনেক অনলাইন বিজনেসকে অটোমেশন করার জন্য অনেক সফটওয়্যার ক্রিয়েট করেছি, যার মাধ্যমে খুব সহজে মানুষ আ বিজনেস আ করতে পারে, খুব সহজে কাস্টমারের সাথে কানেক্ট করতে পারে, খুব সহজে ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার সেল জেনারেট করতে পারে। আ এটা আমি আ লাইলাপুর সাথে আমি যখন কথা হয় এই বিষয়টা নিয়ে যে তোমাকে একটা মানুষ খুব সহজে খুঁজে পাবে, ওনার অনেকগুলা ফেক আইডি প্লাস এই, এই প্ল্যাটফর্মের মধ্যে একসাথে পাওয়ার জন্য, প্লাস হচ্ছে ওনার সাথে কন্ট্যাক্ট করার জন্য অনেকেই চাইলেই কন্ট্যাক্ট করা যায় না। আমার অনেক ক্লায়েন্ট আছে, যেহেতু আমরা অনলাইন মার্কেটিং নিয়ে কাজ করি, অনেক ক্লায়েন্টরা চায় যে আহ, কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটর চায় যে যা- তাদের সাথে কন্ট্যাক্ট করব, যোগাযোগ করব, লাইলার সাথে কন্ট্যাক্ট করব। তো আসলে তারা চাইলেই হয় না। তার যে ফোন নাম্বার আছে, ফোন নাম্বারও নাম্বার অনেকের কাছে থাকে না, প্লাস হচ্ছে নাম্বারে কন্ট্যাক্ট করতে পারে না, পেজে মেসেজ দিলে রেসপন্স করতে পারে না। বাট যদি তার ওয়েবসাইটের মাধ্যমে কেউ তার সাথে কন্ট্যাক্ট করে, তার ইমেলে যাবে, তার সাথে এটার মধ্যে আবার আমরা একটা ওয়েবসাইট হোয়াটসঅ্যাপ কানেক্টেড করে দিয়েছি, যে হোয়াটসঅ্যাপটা হচ্ছে ওনার কাছে শুধু থাকবে না, ওনার যে টিম থাকবে এরকম আরও পাঁচজন টিম মেম্বার এই ওয়েব ব্যবহার করতে পারবে, ক্লায়েন্টের সাথে কথা বলতে পারবে, কিংবা যে কাউকে মানে তারা রেসপন্সটা দিতে পারবে। মানে এটা এরকম হবে না যে কমিউনিকেশনের গ্যাপ এটা থাকবে না কারোর সাথে।
আপনি বললেন যে কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য আমি কাজ করতেছি, আপনি বললেন। তো আসলে কন্টেন্ট ক্রিয়েটর এখানে অনেকেই আছে, তো বিশেষ করে এই ভিডিওর মাধ্যমে হয়তো অনেকেই জানবে যে আপনি কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য কি কি কাজ করতে পারেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আমরা হচ্ছে টোটালি মূলত উদ্যোক্তা যারা, যারা একটা অনলাইনে মার্কেটিং করে যে কোনো ধরনের প্রোডাক্ট বিক্রি করে, এই প্রোডাক্ট বিক্রি করার জন্য তার একটা ফেসবুক পেজ পেজ প্রয়োজন পড়ে, ওয়েবসাইট প্রয়োজন পড়ে, এই পেজটাতে প্রপারলি মার্কেটিং প্রয়োজন পড়ে, কন্টেন্ট প্রয়োজন পড়ে। যে কোনো একটা প্রোডাক্ট, যেরকম এটা একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা যদি কেউ বিক্রি করতে চায় তাইলে আসলে এই প্রোডাক্টটা বিক্রি করার জন্য তার কন্টেন্ট তৈরি করতে হয়। কারণ এমনিতেই ফেসবুকে এটার ছবি ছাইড়া দিলে কেউ আপ- এই প্রোডাক্টটা নিবে না। বাট এই প্রোডাক্টটার উপরে যদি আমরা একটা রিসার্চ করে একটা স্টোরি টেলিং কন্টেন্ট তৈরি করি, তখন খুব সহজেই কাস্টমাররা বুঝতে পারবে যে এই প্রোডাক্টটা কীভাবে কিনা যায়। টোটালি আমরা কন্টেন্ট সহকারে একটা অনলাইন উদ্যোক্তার সকল সাপোর্ট দিয়ে থাকি।
এই যে বর্তমানে বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েটররা প্রবলেম ফেস করে, বিভিন্ন ফেসবুক, ইউটিউবে, আরো অন্যান্য সোশ্যাল প্ল্যাটফর্মে যখন ভিডিও আপলোড করতে যায় বিভিন্ন ধরনের ইস্যু আসে, আপনি কি এই ধরনের কোনো সমস্যার সমাধান করতে পারেন কিনা?
আ, এখন হচ্ছে যদি কারো কোনো প্রবলেম থাকে, আর প্রবলেমগুলো ফেসবুক তো একটা ক্রিটিক্যালি জিনিস, এখানে সব আহ, যদি ফেসবুকের ভায়োলেশন কেউ ভঙ্গ করে এগুলো প্রবলেম সলভ হয় না। বাট যে জিনিসগুলো সমস্যা সমাধান হওয়ার মতো আমরা এগুলো সমস্যা সমাধান করে দিই। আহ, বিশেষ করে আমাদের মেইন কাজ, মেইন ফোকাস হচ্ছে উদ্যোক্তার। একটা উদ্যোক্তা হইতে গেলে তার যা যা প্রয়োজন সমস্ত সাপোর্ট আমরা দিই, দিয়ে থাকি।
কোনো প্রশ্ন আছে এ বিষয়ে?
কোনো প্রশ্ন আছে? আচ্ছা
আচ্ছা, অনলাইন এখন তো যেটা হয়েছে যে মার্কেটিংটা সম্পূর্ণ মানে বেশিরভাগই অনলাইনে, মানুষ অনলাইনে প্রোডাক্ট কিনে, অনলাইনে সেল করে, অনলাইনের বিজনেসটাই কিন্তু এখন বেশি ফোকাস হচ্ছে। তো এই অনলাইন বিজনেসটা ইজি করে দেওয়ার জন্যই কিন্তু ওনারা কাজ করছেন যে আমি যখন ঘুমায় থাকবো, আমি যখন জেগে থাকবো, আমি যখন, যাতে কাস্টমার যেন অটোমেটিক একটা রিপ্লাই পায় বা আমার প্রোডাক্টটা যেন অটোমেটিক্যালি সেল হয়ে যায়। এখানে যারা নতুন উদ্যোক্তা আছেন বা নতুন অনলাইন শপ করছেন তাদের জন্য কিন্তু ডিজিটাল ওয়েভ অনেক বড় একটা সাপোর্ট দিচ্ছে সবভাবেই। মানে অনলাইন প্ল্যাটফর্মে যতগুলো সাপোর্ট দরকার, মার্কেট প্লেসের জন্য যতগুলো সাপোর্ট দরকার, এছাড়াও কন্টেন্ট ক্রিয়েটার যারা আছেন, যারা ইউটিউবার যারা আছেন, ইউটিউবিং করতে যেয়ে বা ইউটিউবে আর্ন করতে যেয়ে বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ধরেন ফেসবুকে যে যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে তারা যেই ধরনের সাপোর্ট চায়, ধরেন আহ, ইউটিউবের কোনো আহ, কি বলে ওটার নাম, থাম্বনেল বলেন বলেন বা এডিটিং বলেন বা ডিজাইন বলেন, এগুলো এগুলো সব ধরনের সাপোর্টই কিন্তু আপনারা ডিজিটাল ওয়েভে পেয়ে যাবেন।
থাম্বনেল ব্যবহার করো, ডিজাইন।
সো আমরা অনেকে আমাকে ফোন করে, হ্যাঁ, গ্রামের আহ, গঞ্জের কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে এবং অনেকে আমাকে ইনস্টাগ্রামে মেসেজ পাঠায় যে আমি একটা পেজ খুলতে চাই, আমি একটা ইউটিউবের চ্যানেল খুলতে চাই, আমাকে কি একটু হেল্প করবেন, বা আমি কোথা থেকে এই হেল্পটা পাবো, যে আমি পেজ খুলে আমি ইনকাম করতে চাই, আমি ইউটিউবের চ্যানেল খুলে আমি ইনকাম করতে চাই, সো এই ব্যাপারে আমাকে কে সাহায্য করবে? এই ধরনের কিন্তু কোনো শি- শিক্ষা প্রতিষ্ঠান ওই রকম করে কিন্তু নেই যে তোমাকে শ- শিখাবে যে কিভাবে একটা চ্যানেল খোলা যায়, কিভাবে চ্যানেলটার ডিজাইন করা যায় বা কিভাবে তোমরা এখানে ভিডিও দিবে। তো এই জিনিসগুলোর জন্য সাপোর্ট কিন্তু ডিজিটাল ওয়েভ দিয়ে আসে। তো এটা ডিজিটাল ওয়েভ আসলে কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য অনেক বড় একটা সাপোর্টিং প্লেস।
আচ্ছা, আমরা একটু ব্যক্তিগত প্রশ্ন করতে পারি আপু?
আচ্ছা, আগে এইটা রিলেটেড সব কোশ্চেন শেষ করি।
একটুখানি একটুখানি আমি একটু আপনার কাছে জানতে চাচ্ছি, এই ওয়েবসাইটে আসলে কেমন খরচ যাবে এবং এটা।
আচ্ছা।